আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী বা ইউনিয়ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সমাজকল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে কিন্তু টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সমাজকর্মী বা ইউনিয়ন, গ্রেড 16, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, খাত স্থায়ী রাজস্ব, পদের সংখ্যা ২০৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলা প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন জানাবো যে আবেদনের পদ্ধতি এবং শর্তাবলী। নিয়োগের জন্য আবেদনকারী সাধারণত প্রার্থীদের বয়স ১২/৬/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর এবং বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে কিন্তু ৩২ বছর। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান কিন্তু অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। যেমন শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র। এখন জানাবো যে আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে আর আবেদন ফি কত টাকা। আবেদন শুরু হবে ১২ই জুন সকাল ১০টা থেকে, চলবে ১৮ই জুলাই রাত ১১টা ৫৯ পর্যন্ত।
এখন জানাবো আবেদন ফি কত টাকা। পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর ১-এ বর্ণিত পদের জন্য 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। কেননা 72 ঘন্টার মধ্যে জমা না দিলে আপনার আবেদন কিন্তু বাতিল করা হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা শুরু বা মাঝামাঝি সময়ে করবেন, কেননা অনেক সময় সার্ভারের সমস্যা থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।